তো এই যে আমার পিছনে হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, আজকে হাজিরা আছে আমার। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো সবচেয়ে বড় খুশির সংবাদ বা আল্লাহর কাছে শুকরিয়া, সেটা হলো আমার তাবিয়া হলো সুস্থ হইতেছে আস্তে আস্তে। না তিশা, সালাম দাও মা।
আসসালামু আলাইকুম।
আপনি দেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
তো ওই যে অনেকদিন পর আবার ব্লগ শুরু করলাম। তো মেয়ের হাতে একটা কিছু আছে, সেটা ও দেখাইতেছে। এই দেখেন দেখেন, এটা দেখি না, এটা দেখাও দেখাও, এটা দেখি না, আমরা দেখি মা, দেখি, কিচ্ছু হবে না, দেখি। এই দেখেন, এখান দিয়ে ও হলো এই সিবিট ওখানে নিয়ে দাঁত দিয়ে ভাঙতেছে। তো যাই হোক, আপনাদের ভাবিকে আমি কিছু দিব, সেজন্য আপনাদের ভাবি বসে আছে।
কিছু দিবেন?
হ্যাঁ বসো, আসতেছি আমি, যাই দিয়ে দিচ্ছি, বসো। তো যেটা তার সাথে তাকে দিব বা শেয়ার করব, গত মাসে খরচ দিছিলাম, সে সুন্দরভাবে সংসারটা চালাইছে, আলহামদুলিল্লাহ পারছে। তো আবার এই মাসের সে কাল থেকে আমাকে বলতেছে যে এই মাসে খরচ দেন, আমি বাজার করব। আজকে আবার আমাদের বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে আমার নানি শাশুড়ি আসবে, মামাতো শালি আসবে, হ্যাঁ, তারপর সাথীর ভাইও আসবে দিশা, তারপর সাথীর ভাই আসবে। সাথী অনেক খুশি, ওই তো তোমার মামাতো ভাই, মানে আমাদের সাথীর ভাই আসবে।
মামা তো ভাই
তো এই যে আবার সেই 50,000 গুনাই আছে, আপনি গুনেন, 50,000 গুনবেন, অত ধৈর্য তো আর দর্শকের নাই, আপনি গুনেন তারপরে বললেন। আমি ওইদিকে একটু শেয়ার করি, খালা কি করতেছে দেখে আসি। এই যে সে গুনতেছে, মনোযোগ দিয়ে গুনেন, ঢাকা গুনা এত সময়। এদিকে নাস্তা দিছে, নাস্তা খায় আমার বাজারে যেতে হবে, যেহেতু শ্বশুর বাড়ির মানুষ আসতেছে, বাজার করা লাগবে না খালা?
হুম,
খালা হলো সবেমাত্র সকালে নাস্তা বানায়। ভালো আছো তুমি?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক খালা আলহামদুলিল্লাহ। এই ডাল পেলা কই, এত মোটা মোটা ডাল?
ডালে যে টিসিবির ডাল বেশি আমার বাড়িতে শাক তুলব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নিয়ে আসলাম। এই যে টিসিবির যারা পণ্য কিনে তারা আবার তেল টেল বিক্রি করে দেয়।
হ্যাঁ, কয়টা পাবেন?
না না, সেটা পাওয়া পাই বড় টাকা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, সে তাকে আমি গুনে দিলাম যে 50,000-ই দিছি, তারপর সে করে গুনে টাকা গুনে নিতে হয়। যাক ভালো, টাকা গুনে নিছো। খালা আসছে, কি কি লাগবে সেটা বলার জন্য। আচ্ছা সেটা লিস্ট করতেছি, নাস্তা করে নিয়ে। কেমন লাগতেছে তোমার? তোমার ভাই আসতেছে,
ভালো।
ভালো লাগতেছে?
সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার দাদি।
হ্যাঁ, মানে আমার নানি শাশুড়ি আসতেছে, ও দাদি আর আমার নানি শাশুড়ি, আমার তিশার নানি, তাই না?
নানুর আর বেস্ট ফ্রেন্ড।
ও সুখ দুঃখের থাকে না, নানির সাথে কুটকুট কুটকুট গল্প। যাক, আমার সাথে আছে খুশি।
সে ছোট্টবেলার থেকেই ভালো।
নানি দাদিরা ছোটবেলা থেকে ভালোবাসে, তবে একজনের প্রতি একটু হইলো বেশি মায়া থাকে, তাই না?
তারপরেও আমি দাদির প্রতি একটু বেশি আবেগ।
বেশি আবেগ। যাক, তাহলে ভালোবাসা মানুষই তো আসতেছে, সাথী আজকে সাথী পাবে। হ্যাঁ, ব্যাপারটা রাখবে।
মানুষের আবার চলে যাবে।
হ্যাঁ না, এটাই তো ভালোবাসা। মানুষ কি আর সবসময় এক জায়গায় থাকে? সাথী কান্না করে দিতে পারে। আমি তো চেহারা দেখে তাই মনে হইতেছে যে কোনো সময় কায়দা দিবে, কারণ এরা খুব কান্না এক্সপার্ট, আবেগী। তিশাও তো আবেগী, ফ্যাট ফ্যাট করে কান্না করে দেয়।
রওনা দে তোরা।
হ্যাঁ, কথা হয়েছে তোমার সাথে। ওকে, নাস্তা করে নি, তাও বাজারে যাব। তো এরা দুজন তোমার নিচে যাইতেছো কেন দুজনাই একসাথে?
নিচে আমাদের ফ্রিজ আছে, ফ্রিজ
হ্যাঁ, তোমরা নিচ থেকে এখনো একবার উপরে উঠতে পারো নাই, নিচে তোমাদের যাওয়াই লাগবে।
একবার উপরে উঠতেও পারবো না, যাওয়াই লাগবে।
আসলে মানে আসে বিদায় নিচতলা, যার কারণে নালে না তিশা, তা নাহলে কিন্তু তোমার এই একটা ফ্লোরেই সব হয়ে যেত।
সব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আসে বিদায় মনে, হ্যাঁ না থাক।
আছে জিনিস কাজে লাগে, নাই জিনিস কোনো কাজ নেই। ভালো ভালো।
ওই যে সাইকেল বাইক করে টান, তো নিচতলায় যে ডিপ ফ্রিজে জিনিসপত্র রাখা হয়, ফ্রিজটাও একটু উপরে নিচে রাখা যায়, কিন্তু ওই যে দেখা যায় আবার নিচে আছে জায়গা, আবার কীভাবে উপরে তুলবে। ডিপের অবস্থা কি দেখি আগে তোমাদের। হ্যাঁ ধরো এটা, মাংস এখানে রাখছো, গরুর মাংস।
এইগুলা কি?
ডিপটা সুন্দর পরিষ্কার আছে এখন। কোনগুলা মাছ?
ও খালা, ওই যে মাছের মাথা আছে না, ওটা মুখটা ই রাখবি, কি করে কি যেন কয় তোমরা ওখানে মুড়ি ঘন্ট, এটা গিলা কলিজা, গিলা কলিজা, গিলা কলিজা রাখো, ঠ্যাং ঠুং
ওটাও তো মাছ, এই যে মুড়িঘণ্ট কালকে রান্না করো, মাংসের সাথে রান্না করতেছে মুড়ি। এইগুলো তানের ভাইজা দাও না কেন? এই যে প্যাকেটে ওগুলো তান।
ও খাবে না, তার পরে ভালো লাগে না।
আচ্ছা গেস
মৌসি না,
হয়েছে তো, যা খুঁজতেছো পাইছো হয়তো।
ওটা হলো মুরগির ই, হ্যাঁ
মুরগির গোস্ত খেয়ে দেবো, এটা মাছটা খেয়ে দেবো।
না মাছের মাথা রাখো, মুড়ি ঘন্ট করে দিই আর ভাজি করো, ডাল একটা হইলে খেলে।
এটা কিন্তু আমার মা আর বাবার হাতের ফ্রিজ, প্রথম ফ্রিজ আমাদের জীবনের এটা। তো বাবার এটা আগেও গল্পটা করছি যে বাবা কোনো জিনিস মানে ইলেকট্রিক জিনিস বাবা কখনো মানে ছয় নয় কিনতো না, আছে না যে আছে এটা কিনি, বাবা সবসময় ব্র্যান্ড পছন্দ করতো, যে কিনতে পারলে ব্র্যান্ডে কিনবো, না না শ্যাকলক। তখনকার সময় খুবই ভালো, এটা বয়স অনেক
30 বছর
30 বছর হয়েছে, তো এখনও ফ্রিজটা চলতেছে আল্লাহর রহমতে। হ্যাঁ, মা থাকলে কি সুন্দর গুছায় রাখতো, আপনারা দেখতেন যে এখানে মা কাপড় বিছাইতো, যে এগুলা, হ্যাঁ এগুলো সরাই না তিশা, হ্যাঁ মার স্মৃতি হিসেবে রেখে দিও, মনে পড়বে তাহলে মার কথা।
খালি ইটা নর্মালটা নাও।
হ্যাঁ, তো এটা আসলে এখন ওই অনেক দিন হয়ে গেছে, তো এটার আগের মতো সার্ভিস দিতে পারে না। এই দেখেন এগুলো কিন্তু সব মার হাতের কাপড় না তিশা, মা এইভাবে রেখেছিল, আমরা ওইভাবেই রাখছি। তো মিস করি খুব, যেটা বলার মতো না।
দিয়ে আর আসবে না।
জিনিসপত্র ছিল পানি করে না।
তো যাও, যা রান্না বান্না শুরু করো। এগুলো এইভাবে দেখি, টেবিলটা হলো ওই দিয়ে মুড়ায় রাখতে হবে, নাহলে এভাবে থাকলে নষ্ট হয়ে যাবে না তিশা? তো ওকে, চলেন যাই আবার উপরে যাই, গাড়িটা মুছতে হবে।
কত জায়গা রাখছে আমার মনে হয়।
হ্যাঁ,
কেন বাস ছিল বদনামের বাস।
দুপুরের রান্না শুরু হলো। এই এটা পুড়ে গেল। মাছ কি করতেছো? ভাজি করবা না রান্না করবা?
ভাইজা রান্না করব।
পাঙ্গাস মাছ না এটা?
হুম,
পাঙ্গাস মাছটা আমরা খাই বেশি, কারণ আমার সবাই, হ্যাঁ
পাঙ্গাস মাছ বেশি খাওয়া বলে ভালো না। সপ্তাহে একদিন, মাসে 2-3 দিন খাওয়া ভালো।
তাই না?
ক্যান্সারের রোগীরা থাকে বলে পাঙ্গাস।
পাঙ্গাসে বলে প্রোটিনও থাকে বেশি, এটা বলতেছে। তো এইভাবে একদিনই খাইও। তো রান্না বান্না চলতেছে, মেহমানরা অলরেডি রওনা দিয়ে দিচ্ছে।
কিন্তু আমরা আবার বেশি খাই।
মেহমানরা ফোন দিছিল, তারা রওনা দিচ্ছে, দুপুরে এসে খাবে, ক্লান্ত থাকবে, রান্না করা তো আগে। আর এখন এই যে খালা হলো মাংস বাছতেছে, হ্যাঁ, তো সবাই রান্না বান্নায় ব্যস্ত দুপুরবেলা।
গরিবের ইলিশ পাঙ্গাস।
না না, পাঙ্গাস অনেক উপকারী মাছ, পাঙ্গাস তেলাপিয়া ডাক্তাররা বলে। ওকে, রান্না বান্না করো। পরের দিন সকাল, বাসায় মেহমানরা আসছে। আমার নানি শাশুড়ি আসছে, মামি শাশুড়ি আসছে, মামা তো শালি আসছে, তার দুইটা বাচ্চা আসছে, আর সাথীর ভাই মামা তো শালা। তো সবাই আলহামদুলিল্লাহ ভালোভাবে এসে পৌঁছাইছে। তারা কেউ প্রথমবার আসলো, কেউ দ্বিতীয়বার আসলো, কারণ তারা তানজিলার বিয়ের সময় আসছিল। তো সকালবেলা আমি একটু কোর্টে যাব, কেন যাব সেটা আপনাদের তো অবশ্যই শেয়ার করব। তো আপনাদের ভাবে এই হাতে প্রথম চা দিয়েই দিনটা শুরু করলাম। আর এদিকে তিশা খালাকে বুঝাই দিচ্ছে যে সকালবেলা কি নাস্তা হবে না হবে, কি কি কাজ আছে সব কিছু। তো বাজারও করতে হবে, যেহেতু মেহমান আসছে, এরা তো সবসময় আসেন না ওনারা, হঠাৎ বছরে একদিন আসে। হ্যাঁ, তো তাদেরকে সেভাবে যদি আপ্যায়ন করা না হয় তাহলে জিনিসটা দেখতেও খারাপ লাগে। আর আমি যখন ভয়েস দিচ্ছি, এটা হলো ঠিক দুপুরও বলা যায় না, বিকালও বলা চলে না। আপনার আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ গর্জাচ্ছে, শুনতে পাচ্ছেন। তো এখানে সবাই বসে আছে। তিশা কিছু ভাত ভেজে নিয়ে আসলো, বাচ্চারা বা আমি খাবো, মানে আমি খেয়ে বের হয়ে যাব। বাচ্চারাও যারা ক্ষুধা লাগছে দেখে খালা নাস্তা বানাইতে, কারণ খালা আসে 8টার সময়, খালা কিন্তু সকালে 8টার সময় আসে। তো ওই সময় বাচ্চারা উঠে পড়ছে, ওরা বিস্কুট খাইছে অবশ্য, তারপরে ভাত ভেজে দিল, যদি কেউ খায় খাবে, টেবিলে থাকলো। আর নাস্তা হইতে তো আরও আধা ঘন্টা বা 1 ঘন্টা লাগবে।
তো এই যে এটা হলো আমার কয় নম্বর মামা? বড় মামা?
না,
বড় মামা না তো, বড় মামা তো ওই যে 3 নম্বর মামা, সেজো মামা।
3 নাম্বার সেজো মামা।
মানে আমার সেজো মামার মেয়ে, সেজো মামা শ্বশুরের মেয়ে, তিশার হলো সেজো মামার মেয়ে। হ্যাঁ, তানজিলার বিয়ের সময় ছিল। নাও খাও বাবু। আর ওটা আমাদের মেয়ে হয়। আর এই যে, হ্যাঁ, ওর নাম তাসলি, এ দুই বাচ্চা। যাও খেয়ে নাও, যাও খেয়ে নাও, খাবা না? কি হয়েছে তিশা?
ওই যে খালা একদিন কইতাছে যে সাথী জাতেরটা কিনিস, যদি জাতের দিয়ে দেয় না কি পেঁয়াজ বড় বড় শুনলিস, ওইটাই কইলাম
হ্যাঁ, ও আচ্ছা, ওই রাস্তা থেকে যে পেঁয়াজ রসুন যে বিক্রি করতে আসে, ও ঠিকই আছে।
জাতেরটা নিয়ে।
ওই মানে জাতের বলতে মানে ভালোটা বলতে, হ্যাঁ এই আর কি। আচ্ছা খাও, আমি রেডি হই।
তুমি একটু খাও।
তো কি আজ খিচুড়ি রান্না করবা?
হয় একটু খিচুড়ি রান্না দিই আর
মাসিতে কখন খাবে না তাহলে?
এই যে এখনই হয়ে যাবো। খালা একটু তাড়াতাড়ি করো,
তো এই জায়গায় যে আগে বাদাম ভাজা হয়ে গেছে।
বাদামটা বাদাম একদিকে খিচুড়ি একদিকে ভর্তা হইব শেষ।
আখ রসুন কি করবা? ওরে আল্লাহ, কয়টায়? 1 2 3 4।
ওই শেষে নিলাম বাস ফ্যানের ভিতরে।
ও মানে এই করবা, ছেঁচা নিলে সুবিধা হয় তাই না?
গরম কত দাও না।
গরম, ব্যবসা গরম। তো কালকে রাত্রে তরমুজ আনছিলাম, তরমুজের হলো ভালোই। এখনকার তরমুজগুলা, এগুলা নাকি চুয়াডাঙ্গার তরমুজ, আপনার ওই মাছের ঘেরে জাংলা কইরা এই তরমুজগুলো নাকি করতেছে, ভালো রেজাল্ট পাচ্ছে। এই সকালবেলা করে যাচ্ছি হলো কোর্টে। হ্যাঁ, কোর্টে একটু কাজ আছে, চলেন যাই, কি হয় আমার সাথে সেটা আপনাদেরকে আগে না বলি, কোর্টে যাওয়ার পরেই বলি। তো সাথে কেউই নাই পাবনাতে, কোর্ট আমাদের কোর্ট হলো পাবনা জেলা শহরে। তো চলেন যাই। আমার পেছনে হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, যেটা আপনার আমাদের পাবনাতে। আজকে হাজিরা আছে, আমাকে নাকি সাক্ষী আছে, সরি হাজিরা, হ্যাঁ হাজিরা দিয়ে তো সাক্ষী দিতে হবে। এটা আমার জীবনের ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা। ওকে, এখন আসলে আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি হঠাৎ করে কোর্টে কেন আসলাম, তাই না? বিষয়টা আসলে সবার একটু জানা দরকার, কেন কোর্টে আসলাম। তো আমাদের কিছু জমি আছে যেগুলা মানে ভাগের জমি বলে, সে জমিগুলো নিয়ে একটু কোর্টে মামলা চলতেছে। আর এটা বেশ কিছুদিন বছর, মানে বেশ কিছুদিন বলতে কি বেশ কয়েক বছর যাবৎ, কারণ আমার আব্বা আম্মা বেঁচে থাকতেই এটা মামলাটা শুরু হয়েছিল। সেটার কারণটা হলো যে আমার আব্বা আম্মা তার, আমার মা তার ভাগের জমি, মানে তার চাচার জমি কিনছিল, তো সেখানে নাকি নাবালকের কিছু সম্পত্তি ছিল। তো তখন তো আসলে এগুলো বোঝে নাই যে নাবালকের সম্পত্তি কিনা যায় না বা যাই হোক। তো পরে সে জমি কেনার পরে সে নাবালক ছেলেরা যখন বড় হইছে তখন আবার সে সম্পত্তিগুলো তারা আবার আরেক জায়গায় বিক্রি করে দিছে, মানে আমাদের কাছে যেটুকুলো বিক্রি করছে। তো সেটা নিয়ে মামলা চলতেছে। তো আসলে মামলা দুটা রায় অবশ্য আমরা পেয়ে গেছি। এখন বাবা থাকা অবস্থায় এই মামলাগুলো চলতেছিল।